Hello traders, welcome to my new vlog. তো আজকে হচ্ছে আমার ninety days trading challenge day twenty nine. তো আজকে আমি আবার ট্রেড করবো, কারণ গতকালকে কিন্তু আমার লস ছিল, সেটা আপনারা জানেন যে কারণ প্রথমটা আমি ট্রেড করতে পারিনি, আমার অ্যাকাউন্টের সমস্যা ছিল। তো দ্বিতীয়টা যেগুলো আমি ট্রেড করছিলাম সেটা আমার লস ছিল, আর একটা কস্ট টু কস্ট। সো ওভারঅল তো আমি এখনও লসে আছি। তো এখন আমি একটা ট্রেড করছি মার্কেটে, মানে আমার সেট আপ তৈরি হয়েছে, তারপর আমি একটা ট্রেড করছি। আমি মার্কেটে ছিলাম অনেকক্ষণ ধরে, কিন্তু অন্য একটা কাজ করতেছিলাম, যার কারণে মার্কেটে আমি খেয়াল করতে পারিনি। তো না হলে আমি শুরু থেকে ভিডিওটা করবো ভাবছিলাম, বাট আমি দেখাইতেছি যে কোথায় আমি ট্রেড নিয়েছি আর কোন লজিকে ট্রেডটা নিচ্ছি। বাসায় একটা পিচ্ছি আছে, তো একটু নয়েজ হইতে পারে, এটা একটু ম্যানেজ করে নিন, ঠিক আছে। তো এই যে আমার এন্ট্রিটা কিন্তু এই জায়গায় হয়েছে। তো এন্ট্রি দেওয়ার পরে যে এখন কিন্তু আবার লসে চলতেছে আমার। যাই হোক, আমার এন্ট্রি নিয়েছে, কী কারণে এন্ট্রিটা নিয়েছি আমি দেখাই। তো এন্ট্রিটা নেওয়ার কারণটা হচ্ছে আমি দেখি, দেখেন পুরো কিন্তু একটা আপ ট্রেন্ড মার্কেট, ঠিক আছে। ট্রেন্ডটা কিন্তু এখনও আপেই আছে, আমরা যদি দেখি ট্রেন্ড কিন্তু আপেই, ঠিক আছে। তো যেহেতু ট্রেন্ড আপে আছে, এই যেটা দেখাইতেছে ডাউন আসছে, আচ্ছা এটা সমস্যা নেই, ট্রেন্ড আপে আছে। আর হচ্ছে যে আমার এই জায়গা থেকে মার্কেট এই পর্যন্ত আমার স্ট্র্যাটেজি মানে যে ফিবোনাচি আছে সেই ফিবোনাচি নিচ্ছি। তারপর দেখেন মার্কেট কিন্তু এই জায়গায় একটা মানে এই জায়গা থেকে আমার ট্রেডটা নেওয়া প্রয়োজন ছিল, বাট আমি উপর থেকে নিচে, কারণ মার্কেটটা নিচে নামতেছিল না, তো এখন আবার নামছে। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আমার ট্রেড কিন্তু এই জায়গায় বসে, দেখছেন এই যে এই জায়গায় ট্রেড, আমার এসএল কিন্তু এই জায়গায় আছে আর আমার টিপি এই জায়গায়। তো দেখি কি হয়, কারণ গতকালকে কিন্তু আমি প্রায় লসই ছিলাম অনেকটা, তো এখনও কিন্তু লসই চলতেছে একশো ডলার মতো। তো দেখি তারপরও কি হয়, আমার প্রফিট হয় কি লস হয়। তো আশা তো করা যায় আজকেরটা একটু প্রফিট হওয়ার চান্স আছে, কারণ এই জায়গায় সব সব কিছুই ঠিকঠাক আছে, তো চান্স হওয়ারই মানে প্রফিট হওয়ার চান্সটা একটু বেশি আমার মনে হইতেছে। কারণ মার্কেট এই থেকে আমরা যদি দেখি মার্কেট কিন্তু অনেকটা আপে চলতেছে, ঠিক আছে। আজকে আমি দেখেন লং টাইমে দেখাই আপনাকে, দেখেন দেখছেন মানে অনেক সুন্দর কিন্তু মার্কেট আপি ট্রেন্ডে আছে। তো আপের দিকে যাওয়ার একটা মুভ চান্স থাকতে পারে। আমরা যে এই জায়গায় দেখি দেখেন সেমভাবে মার্কেট আপের দিকে যাওয়ার একটা চান্স আছে। তো এই কারণে আমি আপে ট্রেডটা নিয়েছি, তারপরে দেখা যাক কি হয়, কারণ শিওর তো কিছু বলা যায় না। তো একটা ট্রেড নিয়েছি, দেখি কি হয়। যদি ট্রেডটা প্রফিট হয় তাহলে আমি উইথড্রল দিয়ে দিব, আর যদি প্রফিট না হয় তাহলে আবার আমার আস্তে আস্তে ম্যানেজ করতে হবে। তো আশা করা যায় এটার মধ্যে একটা প্রফিট আসতে পারে, এরকম একটা আশা আছে আমার। তারপর আমি শিওর তো আর কিছু বলতে পারবো না যে আমার এটা প্রফিট হবেই হবে, জাস্ট একটা মনে ইচ্ছা যে হ্যাঁ মনের একটা আশা আছে যে প্রফিট হবে, এরকম একটা আশা আছে, এটাই আমি আপনার সাথে শেয়ার করতেছি। বাট এরকম অনেক সময় দেখছি যে এরকম প্রফিট হয়, তো অবশ্যই যেহেতু আমার স্ট্র্যাটেজিতে আপনারা জানেন কীরকম প্রফিট হয় কীরকম লস হয়, সেই অনুযায়ী আমি আমার মতো করে বলতেছি। তো তারপরেও দেখার বিষয় যে লস হয় কি প্রফিট হয়, যাই হোক আমি সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো দেখা যাক এখন মার্কেট আসলে কী করে। তো আমি যে জায়গা থেকে ট্রেড করছিলাম মার্কেট এরিয়া থেকে অনেকটাই উপরে গেছে, তো এখন আবার একটু নিচে নামতেছে, বাট এটা হয়তো একটা রিয়েকশন দিতেছে, কারণ রিয়েকশন দিয়ে দিয়ে তো উপরে উঠবে মার্কেট। তারপরে না মনের ভিতরে একটা ভয় লাগতেছে, মন চাইতেছে উড়াই ফেলি, কারণ উঠাইতে পারলে আমি দুইশো ডলার মতো একটা উইথড্রল দিতে পারবো, ঠিক আছে, পে আউটটা আমি দিতে পারবো দুইশো ডলার। বাট দুইশো ডলার অনেকটা কম মনে হইতেছে আমাদের, জানি না কেন, মানে অ্যামাউন্ট সাইজ অনুযায়ী, মানে অ্যাকাউন্ট যে বড় সাইজ সেই অনুযায়ী দুইশো ডলার না অনেক কম মনে হইতেছে, বাট দুইশো ডলার তো কম না, এটাও অনেক। তারপরে আমি দেখাইতেছি, এই যে এই যে দেখেন আমার ট্রেডটা কিন্তু এই জায়গায় ছিল, আমি আবার একটু বড় করি তাহলে বুঝতে পারবে। এই যে দেখো, ঠিক আছে, ট্রেডটা আমার এই জায়গায় ছিল, তো কোন জায়গায়, হ্যাঁ এই জায়গায় ছিল, এই জায়গার থেকে মার্কেট এতটা উপরে গেছে। তো মার্কেট এখন এই জায়গা থেকে মানে একটু রিয়েকশন দিতেছে। আমি যে প্রফিটটা দেখাই তাহলে আমার প্রফিট দেখো প্রায় কিন্তু এই যে চারশো ডলার প্লাস, ঠিক আছে। আমি পাঁচশো ছয়শো ডলারের মতো দেখছিলাম প্রায়। আমি যদি দেখাই যে আমার লস কত আছে হিস্ট্রির মধ্যে দেখো কত, টোটালি তিনশো সাতাশি ডলার আমার আগের লস আছে। তার মানে তুমি এটাকে মাইনাস দাও প্রায় কত, এ ধরো ওয়েট, আচ্ছা এটা আমার একটু নিচে পড়ে গেছে আবার যে জিনিসটা ওয়েট। তো এই যে এখন যদি তুমি তিনশো ডলার, তিনশো প্রায় চারশো ডলারের মতো ধরো, এখন তো আমার প্রফিটই নেই প্রায়, ঠিক আছে। তো পাঁচশো ছয়শো ডলার গেলে আমার হয়তো দুশো ডলার উইথড্রল দিতে পারবো, বাট এখন তো কোনো উইথড্রল দেওয়া যাবে না এতটুকু।
ভালো হ্যাঁ।
তারপর আমি টার্গেট রাখার চেষ্টা করতেছি যে টার্গেট প্রায় নয়শো ডলারের মতো আছে, টার্গেটটা আমি রাখবো, দেখি কি হয়।
কয়টা কয়টা দিছে?
আর হচ্ছে মার্কেট যদি দেখি এখনও দেখেন ওভারঅল কিন্তু এখনও আপ ট্রেন্ডে আছে, তো একটা চান্স তো আছে যে মার্কেট উপরে যাবে, এরকম একটা চান্স আছে। তারপরও শিওর বলা যায় না যে কি হবে না হবে, কারণ এই জায়গাতে হইতে পারে আমার এসএল চলে যাবে, এরকমও হতে পারে, এটা হচ্ছে যে মার্কেটের উপর নির্ভর করে। তারপরে একটা আশা আছে যে আমি আজকে একটা উইথড্রল নিব, আমার এরকম একটা আশা আছে, আমি পে রিকোয়েস্ট দিব আজকে, যদি এটা আমার হয়ে যায়, ঠিক আছে। যদিও বুধবারে, তো যাই হোক দেখি শেষ পর্যন্ত কী হয়, আর না হলে তার কিছু করার নেই, যদি হয় সেটা ভালো, আর না হলে এভাবেই লস হলে আবার আমার প্রফিট করার টার্গেট রাখতে হবে, এভাবেই চলতে হবে কোনোভাবে। তো দেখি শেষ পর্যন্ত আসলে এটা কি হয়। তো এই যে দেখেন, এই যে এখানে কিন্তু প্রফিট চলতেছে ছয়শো ডলার, আমি কেটে দিলাম, ঠিক আছে। তো আমি এই জায়গা থেকে ক্যান্সেল করে দিয়েছি, আমি দেখাই আপনাদেরকে, এই যে আমি ক্যান্সেল করছি এই জায়গায়, যদিও মার্কেট উপরে যাওয়ার চান্স আছে অনেকটাই, বাট আমি ক্যান্সেল করে দিয়েছি এই কারণে, কারণ হচ্ছে আমার প্রথম পে আউট নিতে হবে, ঠিক আছে। তো এই যে এই জায়গাতে আমি পে আউট নেবো, এই কারণে আর কি আমি এই যাতে কাইটে দিছি, ক্যান্সেল করে দিছি আমার ট্রেডটা, কারণ হচ্ছে আমি আগে পে আউটটা নেই, যে পে আউটটা যদি আমি পে আউটটা পাই আর কি, তাহলে একটা বিশ্বাস তৈরি হবে। আর অ্যাকাউন্ট আমার আছে, এমন না অ্যাকাউন্ট আমার চলে যেতেছে, অ্যাকাউন্ট আছে, আমি পরবর্তীতে আবার প্রফিট করে নেবো, আমি এটা আমার কোনো বিষয় না। বাট ফার্স্ট উইথড্রলটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা মানুষের কাছে, একজন ট্রেডারের কাছে ফার্স্ট উইথড্রলটা কী এটা আপনারা হয়তো বুঝতে পারেন, লাইক মি, আমার এখন আমার মুখে হাসি দেখে আপনি বুঝতে পারতেছেন যে কতটা আনন্দ লাগতেছে, আমার শরীর মনে ঘেমে যেতেছে খুশিতে। বাট প্যারা নেই, আজকে আমি উইথড্রল রিকোয়েস্ট দিব, দেখি কয়দিনের মধ্যে আসে, যেটাই যখনই আসবে আমি আপনার সাথে সেটা শেয়ার করবো যে আমার উইথড্রল চলে আসছে, আমি পরবর্তীতে ট্রেড করা শুরু করবো। বাট এখন যে প্রফিটটা হয়েছে আমি সেই প্রফিটটা উইথড্রল দিব, ঠিক আছে। তো একটা কথা হচ্ছে আজকে আর কোনো ইয়ে করবো না, আর হচ্ছে আমার চ্যানেলে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবো। তো আপনার কাছে আমার জাস্ট একটা রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে দেন, এক হাজার সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দেন। আমি এই মাসের মধ্যে আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চাইছিলাম, একটা টার্গেট নিয়েছিলাম, বাট হ্যাঁ অনেকটা আগায় গেছি, কিন্তু এখনও প্রায় চল্লিশ জনের মতো মনে হয় বাকি আছে। তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমার জন্য বেস্ট হবে। আমার প্রথম বছরটা শুরু হবে একটা আনন্দ দিয়ে, কারণ প্রথম বছরে প্রথম পে আউট লাইফের, মানে লাইফের প্রথম পে আউট নেবো আমি প্রথম বছরে। প্রথম যদি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, সেটা আমার লাইফের একটা কীরকম দিন হইতে পারে সেটা আপনারা হয়তো বুঝতে পারতেছেন। প্লিজ আপনার কাছে আমি এত রিকোয়েস্ট কখনোই করি না সাবস্ক্রাইব করার জন্য, তো আমি এখন আপনার কাছে অনেক রিকোয়েস্ট করতেছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেন। তো যাই হোক, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো এক ট্রেডে। তো ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে।